অমুকের বেটি পালায় না অমুকের বেটি চলে যায় না আজ এই রায়ের বাগের মানুষেরা জানতে চায় অমুকের বেটি এখন কোথায় যদি তার কোনো নেতাকর্মী সন্ধান দিতে পারে তাদেরকে আমরা পুরস্কৃত করব। আবার শুনি তিনি চট করে ঢুকে পড়বেন বাংলাদেশের মানুষ হাসে আমাদের ছাত্র জনতা মাঝে মধ্যে আমাদেরকে জিজ্ঞেস করে মাসুদ ভাই আপনাদের এত কষ্ট করার দরকার কি অন্য যদি চট করে ঢুকে যায় তাহলে তো আমাদের কাজটা হয়ে যায় আমরা আজকে এখান থেকে দোয়া করি আল্লাহ ওনাকে চট করে ঢুকে যাওয়ার তৌফিক দান করেন যাতে ওনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো যায় ওনাকে চট করে ঢুকে যাওয়ার তৌফিক দান করুন যাতে আমাদের সেনাবাহিনীর হত্যার বিচার করা যায় ওনাকে চট করে ঢুকে যাওয়ার তৌফিক দান করুন যাতে সাপটা চত্বরের লক্ষ শহীদদের রক্তের বদ্ধ গ্রহণ করা যায় ওনাকে চট করে ঢুকে যাওয়ার তৌফিক দান করুন বিচারিক হত্যা

ওনরা আমাদের সামনে এলিভেটেড এক্সপ্রেস করে দিলেন ওনরা আমাদের সেতু করে বাংলাদেশকে গোটা পৃথিবীর মানচিত্রে দুর্নীতির এক নম্বরে স্থান করে দিলেন আমরা বলেছিলাম আমাদের পদ্মাশ্যুতি যত প্রয়োজন তার চেয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আরও বেশি অনেক প্রয়োজন আমাদেরকে তারা যত বেশি উন্নয়নের ডামাডলে আমাদেরকে ভাসিয়েছে তার চেয়ে গোটা বাংলাদেশকে দুর্নীতির মডেলে গোটা পৃথিবীর মানচিত্রে তারা পরিচিত করে দিয়েছে সেখান থেকে বাঁচার উপায় কি সম্মানিত এলাকাবাসী ভাই এবং বন্ধুগণ আজকের এই ইনকালাব সাংস্কৃতিক সংসদের আয়োজনের মূল লক্ষ্য কী আমাদের মূল লক্ষ্য তিনটি নাম্বার ওয়ান আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যেই বাংলাদেশটি বিগত পনেরো বছর এখানকার এমন তরুণ যুবক আছে যারা জীবনে একবার তার ভোট প্রয়োগ করার সুযোগ গ্রহণ করতে পারে নাই এই তরুণেরা বিগত পনেরো বছরের ভোটের প্রতিশোধ নেওয়ার জন্য তারা একটা এনসি হিসাবের ভিত্তিতে উই ওয়ান্ট জাস্টিস বৈষম্য মুক্ত একটা পরিবেশে বাংলাদেশে এমন রাষ্ট্র তারা দেখতে চায় এমন রাষ্ট্র তারা কায়েম করতে চায় যে রাষ্ট্রে আর ছাত্র এবং শিক্ষকদের মধ্যে কোনো ঝগড়াঝাটিত দূরের কথা যেখানে একজন ছাত্র শিক্ষককে হত্যা করত যেখানে পুলিশ কথায় কথায় একজনকে বাড়ি থেকে ধরে নিয়ে যেত যেখানে ব্যবসায়ীদেরকে চাঁদা তুলে আদায় করে তাদের কাছে পৌঁছে দিয়ে আসতে হতো এরকম বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আগামী দিনে তরুণ যুবকেরা ন্যায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে কেন তারা জানে দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্টের যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করেছি আমি আপনাদের কাছে জানতে চাই ভাইয়েরা কেউ যদি এখন এটা মনে করে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি এটা আমার ব্যক্তির এটা আমার দলের এটা আমার প্রতিষ্ঠানের এটা আমার নেতার অর্জিত তাহলে আমরা মনে করি এটা শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে কারণ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ শহীদেরা আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা কোনো দলীয় পরিচয় নিয়ে রাস্তায় নেমে জীবন দেয় নাই তাদের বুকে দলীয় পরিচয় ছিল আমি বাংলাদেশের নাগরিক এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য জীবন দিতে এসেছি সুতরাং চব্বিশ সালের শহীদের রক্তের বদলা হচ্ছে কোন ব্যক্তি কিংবা রাজনৈতিক গোষ্ঠীর সুবিধা দেয় নয় আঠারো কোটি মানুষের মুক্তির আন্দোলন হবে আমাদের সবচেয়ে বড় টার্গেট আজকের এই সাংস্কৃতিক সংসদের দ্বিতীয় টার্গেট হচ্ছে আমরা আমাদের এই প্রিয় এলাকা যেখানে অসংখ্য শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই যেখানে এখন আহত পঙ্গুত্ব বরণকারী মানুষগুলো সুস্থ হয়ে তার বাড়িতে আপন আপনাদের কাছে ফিরে যেতে পারে সেই জায়গাতেও কোথাও কোথাও নাই কখনো কখনো শোনা যায় যে এখনো চাঁদাবাজির প্রদর্থ নেই চায় যেই লাউ সেই কোদু যদি হয় তাহলে এরকম একটা নতুন স্বাধীনতার কি প্রয়োজন ছিল আমি আজকের এই এলাকাবাসীকে আমাদের ইনকেলাও সাংস্কৃতিক সংসদের এই আয়োজক যারা তারা আপনাদের পাশে থেকে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চায় আমরা দুই সালের জুলাই আগস্টের গণবুত্থানে শহীদ এবং আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের অর্জিত এই স্বাধীনতার জন্য যদি আবার একটা মুক্ত বাংলাদেশ যদি আবার মুক্ত অর্থনীতি যদি আবার আমাদের সুন্দর সংস্কৃতি যদি আবার আমাদের সুন্দর পররাষ্ট্রনীতি যদি আবার আমাদের সুন্দর ধর্মনীতি আমাদের জীবনে বরণ করতে হয় সেটার জন্য যদি আবার আমাদের প্রত্যেককে এক একজনকে মীর মুগ্ধ আবু সাইদ হতে হয় তাহলে আবার জীবন বাজিয়ে রাখার জন্য আমরা প্রস্তুতি নিয়ে থাকবো এই মহান আল্লাহ সব আনতাল আমাদেরকে পৃথিবীতে তো প্রেরণই করেছেন দুটো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য আনে আবদুল্লহ বলছে তো আনিবত্তগত আমাদের শুধু সালাতুল মাগরিব আদায় করার দায়িত্ব দেওয়া হয় নাই এটা দাসত্ব আল্লাহর গোলামি করা আনে আবুদুল্লাহ আমরা আল্লাহর গোলামি করব গোটা বাংলাদেশের জনগণকে এক আল্লাহর গোলামি করার জন্য অন্য সমস্ত গোলামি থেকে তাদেরকে মুক্ত করে ছাড়ব আমাদের এই দেশের মানুষ আগামী দিনে আর কোন পুলিশের বন্দুকের নলের গোলামি করবে না আর কোনো রক্তচক্ষুর গোলামি করবে না আর কোন আধিপত্যবাদী রাষ্ট্রের গোলামি করবে না বাংলাদেশ কারণ আপনাদের মনে থাকার কথা কেউ কেউ আমাদেরকে বলেন দুই সালে আপনার একটা সরকারের পতন ঘটিয়েছেন আমি মাঝে মধ্যে বলি আমরা একটা সরকারের পতন ঘটাই নাই শুধু আমাদের শহীদের আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী সৈনিকেরা নতুন স্বাধীনতার যোদ্ধারা শুধুমাত্র একটা সরকারের পতন ঘটায় নাই গোটা বাংলাদেশের উপরে চেপে বসা আধিপত্যবাদের দোষরদেরও উচিত শিক্ষা দিয়ে দেশ ছাড়া করে তাদেরকেও শিক্ষা দিয়েছে বাংলাদেশের আর এক ইঞ্চি মাটিতে কাকে আধিপত্য বিস্তার করতে দেওয়া হবে না আপনারা ভিডিও ফুটেজে দেখেন নাই আমাদের ওই মহিলা পালাবারও আগে হেলিকপ্টারে কেউ কেউ লুঙ্গি পরে পালিয়েছে এখনো জাতির কাছে প্রস্ত ওই লুঙ্গি পরা লোকগুলো কারা যাদেরকে হেলিকপ্টার বিভিন্ন বিল্ডিং এর ছাদ থেকে তাদেরকে তুলে নিয়ে পার করে দিয়েছে দেশ আমরা শুনতে পাচ্ছি আমরা আবার কানাচা শুনতে পাচ্ছি ওই সমস্ত লুঙ্গি পরা লোকগুলো যারা হেলিকপ্টারে করে পালিয়েছিল তারা নাকি আবার সুযোগ খুঁজছেন ওই মহিলার নির্দেশে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের পরিবেশকে আবার বিঘ্নিত করার জন্য আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই অত আইজ্য ও অত দিল্ল আপনি আল্লাহ তালার সম্মান এবং লানত দেখেছেন সেই আল্লাহ সুতাল আমাদের উপর অর্পিত দায়িত্বের নামই হচ্ছে আমাদের উপর অর্পিত সেই দায়িত্বের অবহানিত হচ্ছে যেখানে আল্লাহ তালা আমাদেরকে ঘোষণা করেছেন আনে আবুদুল্লাহ আমরা আল্লাহর গোলামি করবো ওয়াজে তাগুত এবং আল্লাহ যত গোষ্ঠী আছে আল্লাহ যত শাসক আছে আহ্লাদ্রোহী যত দল আছে আল্লাদ্রহী যত জাতিগোষ্ঠী আছে সেই জাতিগোষ্ঠী যদি আমাদের সাইফুলকে জবাই করে হত্যা করে তাদের বিরুদ্ধে জীবন বাঁচিয়ে রেখে প্রতিরোধ করে তোলা হবে সে সকল পুরোনো সন্ত্রাসীরা আমাদের এই বাংলাদেশে এখন কখনো কখনো এক এক নতুন নামে আসে আমাদের শ্রমিক ভাইদেরকে রাস্তা নামিয়ে তারা নাম দেয় এটা হচ্ছে শ্রমিকদের সংগঠন আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারি আসলে এটা শ্রমিক সংগঠন নয় এটা হচ্ছে শ্রমিকদের একটা লীগ আমরা দেখি যে টেম্পোলা রিক্সাওয়ালা আমাদের বিভিন্ন অটোরিকশাওয়ালাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হচ্ছে খুঁজে দেখা যায় যে তাদের মধ্যে আসলে প্রকৃত রিক্সাওয়ালা টেম্পোওয়ালা প্রকৃত ভ্যানওয়ালা অথবা প্রকৃত অটো রিক্সাওয়ালারা কেউ নেই ওখানে পলাতক শেখ হাসিনার কিছু বাহিনীর লোকেরা ঢুকে বাংলাদেশে পরিবেশকে নষ্ট করতে যাচ্ছে